নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ছিল বেবি শাওয়ার, আর সর্বপ্রথম আমাদের দই মিষ্টি দিয়ে আশীর্বাদ করতে হয়। জাঁকজমক করে করার মতনই আয়োজন ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো আগের দিন রাত থেকে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। এত পরিমাণে গ্যাস মাথায় উঠে গিয়েছিল যে সারা রাত ধরে বমি করেছিলাম। পরদিন ভোর হতে না হতেই হসপিটালে ছুটেছি। সেখানে কিছুক্ষণ থাকার পর শরীরটা একটু স্টেবল হওয়ার পর বন্ডে সই করে বাড়ি ফিরে আসি। এতটা সাফার করার পর আর ইচ্ছা করছিল না আমি সেজেগুজে বসি, কিন্তু যেহেতু একটা শুভ দিন আগের থেকেই ফিক্সড করা হয়ে গিয়েছিল, সেই কারণে পুরো আড়ম্বরের সহিত না হলেও অল্পের মধ্যেই অনুষ্ঠানটা করতে হলো। জীবনে এরকম একটা শুভ দিনে যে এরকম একটা অভিজ্ঞতার শিকার হতে হবে কখনো ভাবিনি। আর এই বেবি শাওয়ারের আয়োজনটা বাপের বাড়ির তরফ থেকে করা হয়েছিল। যেহেতু মেজ বোন এতদিন পরে এসেছে, ও থাকতে থাকতেই অনুষ্ঠানটা করে নেওয়ার পরিকল্পনা করে রেখেছিল সবাই মিলে। কিন্তু প্রেগনেন্সির থার্ড ট্রাইমিস্টারের শেষের দিকে যে এইরকম একটা অভিজ্ঞতা হবে সেটা একদমই ভেবে উঠতে পারিনি। সর্বপ্রথম একে একে সকলে আশীর্বাদ করে দই মিষ্টি আমায় খাইয়ে দিল। তারপর সকল বাচ্চা কাচ্চা যত আছে সবাইকে নিয়ে আমি ওই শুধু রাধা গোবিন্দের প্রসাদটুকুনিই খেয়েছি। বাড়িতে যে সমস্ত আয়োজন করা হয়েছিল সেই খাবারগুলি আমি খেতে পারিনি, কারণ এত কষ্টে বমিটা বন্ধ হয়েছিল। তারপরে যদি ওই রিচ খাবারগুলো খেতাম আবার নতুন করে বমি শুরু হতো। তাই শুধুমাত্র রাধা গোবিন্দের প্রসাদটুকুনিই খেয়েছিলাম। আর দুই বোন মিলে আমাকে সাজিয়ে দিয়েছিল। আপনারা নিয়মগুলি দেখতে থাকুন। যাই হোক, অল্পের মধ্যে হলেও ভালোভাবে যে অনুষ্ঠানটা মিটেছে এটাই সবচেয়ে বড় কথা। শরীর কখন কিভাবে বিগড়ায় সেটা কেউ আগের থেকে জানে না।
আমার এই খাবার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব বড় সমারোহে খাবার আমি খেতে পারিনি। এটাই হয়তো শ্রী গোবিন্দের ইচ্ছা ছিল যে এমন একটা শুভ দিনে তার প্রসাদ গ্রহণ করি। তো সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।